Hello dear viewers, I am Kazi. Welcome back to my another new structure video. If you want to fluent in English, please don't miss this video. Viewers, there is something wrong with তোমরা কখন ব্যবহার করবে? কোনো কিছু নিয়ে সমস্যা আছে বোঝালে তোমরা there is something wrong with এই স্ট্রাকচারটি ব্যবহার করে খুব সহজে বলতে পারবে। আমার মোবাইলে সমস্যা হয়েছে, there is something wrong with my mobile. আমার ল্যাপটপে সমস্যা হয়েছে, there is something wrong with my laptop. আমার বাইকে সমস্যা হয়েছে, there is something wrong with my bike. আমার টেলিভিশনে সমস্যা হয়েছে, there is something wrong with my television. Viewers, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা প্রথমেই there is something wrong with বলবে, তারপর সেন্টেন্সের বাকি অংশটুকু বলবে। ভিউয়ার্স, আশা করছি তোমরা বুঝতে পেরেছ there is something wrong with এর ব্যবহার করে কিভাবে এ ধরনের কথাগুলি বলতে পারবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও কিভাবে বলবে আমি চাই তুমি ভালো হও, আমি চাই তুমি সুস্থ হও, আমি চাই তুমি জীবনে উন্নতি করো, আমি চাই তুমি ফিরে আসো। এ ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? ভিউয়ার্স, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো I want you to plus V one plus other word. এই স্ট্রাকচারটি ব্যবহার করে তোমরা এ ধরনের কথাগুলি খুব সহজেই বলতে পারবে। ফর এক্সাম্পল, আমি চাই তুমি ভালো হও, I want you to be well. আমি চাই তুমি সুস্থ হও, I want you to get well. আমি চাই তুমি ফিরে আসো, I want you to come back. আমি চাই তুমি জীবনে উন্নতি করো, I want you to prosper in life. আমি চাই আপনি এখানে বসেন, I want you to sit here. আমি চাই আপনি এখানে আসেন, I want you to come here. আমি চাই আপনি ওখানে যান, I want you to go there. আমি চাই আপনি তার সাথে দেখা করেন, I want you to meet him. আমি চাই আপনি তার সাথে কথা বলেন, I want you to talk to him. Viewers, যদি সেন্টেন্সগুলি খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রথমেই আমি স্ট্রাকচারের গঠন অনুসারে I want you to বসিয়েছি, প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান বসিয়েছি, প্লাস আদার ওয়ার্ড বসিয়েছি। এভাবে তোমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করে এ ধরনের যত কথা আছে সেগুলি খুব সহজেই বলতে পারবে। ভিউয়ার্স, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাও আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। ভিউয়ার্স, তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।